আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বিজ্ঞান বই ষষ্ঠ অধ্যায় পদার্থের গঠন পৃষ্ঠা চৌষট্টি সংক্ষিপ্ত প্রশ্ন এবং বহুনির্বাচনী প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। চলো শুরু করা যাক। এক নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে মৌলিক ও যৌগিক পদার্থ বলতে কি বোঝায়? দুই নম্বর হচ্ছে অণু ও পরমাণুর মধ্যে পার্থক্য উদাহরণসহ ব্যাখ্যা করো। তিন নম্বর হচ্ছে ডাল্টনের পরমাণুবাদের মূল বক্তব্য কি? চার নম্বর হচ্ছে পরমাণু ভেঙে কি কি কণা পাওয়া যায়, এরা পরমাণুর কোথায় অবস্থান করে। প্রিয় শিক্ষার্থী, সংক্ষিপ্ত প্রশ্নের নমুনোত্তরগুলো তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। সপ্তম শ্রেণীর বিজ্ঞান বই অধ্যায় ছয় পদার্থের গঠন পৃষ্ঠা চৌষট্টি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এক নম্বর প্রশ্ন হচ্ছে মৌলিক ও যৌগিক পদার্থ বলতে কি বোঝায়? উত্তর হচ্ছে মৌলিক পদার্থ। মৌলিক পদার্থ হচ্ছে যেসব পদার্থ একটিমাত্র উপাদান দিয়ে তৈরি তাদেরকে মৌলিক পদার্থ বলে। এ পদার্থকে ভাঙলে বা বিশ্লেষণ করলে ওই পদার্থ ব্যতীত অন্য কোনো পদার্থ পাওয়া যায় না। যৌগিক পদার্থ। যৌগিক পদার্থ হচ্ছে যেসব পদার্থ একের অধিক ভিন্নধর্মী উপাদান উপাদান দিয়ে তৈরি তাদেরকে যৌগিক পদার্থ বলে। এইসব পদার্থকে ভাঙলে বা বিশ্লেষণ করলে একাধিক মৌলিক পদার্থ পাওয়া যায়। দুই নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে অণু ও পরমাণুর মধ্যে পার্থক্য উদাহরণসহ ব্যাখ্যা করো। দুইয়ের উত্তর হচ্ছে অণু ও পরমাণুর মধ্যে পার্থক্য নিম্নরূপ। এক নম্বর হচ্ছে মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণাকে পরমাণু বলা হয়। অপরদিকে অণু হচ্ছে মৌলিক বা যৌগিক পদার্থের ক্ষুদ্রতম কণা। যেমন অক্সিজেন গ্যাস ও টু একটি মৌলিক পদার্থ। দুটি অক্সিজেন পরমাণু মিলে অক্সিজেনের একটি অণু গঠন করেছে, যাকে অক্সিজেন গ্যাস বলা হয়। O two O plus O অক্সিজেনের অণু সমান হচ্ছে অক্সিজেনের পরমাণু যোগ অক্সিজেনের পরমাণু। নাম্বার দুই, ভিন্ন ভিন্ন পদার্থ দিয়ে একটি অণু গঠিত হতে পারে, কিন্তু পরমাণু একটিমাত্র পদার্থের অংশবিশেষ। যেমন পানি এইচ টু ও একটি, এর একটি অণু হাইড্রোজেন ও একটি অণু অক্সিজেন। দুটি আলাদা পদার্থ দিয়ে গঠিত হয়েছে, যেখানে দুই পরমাণু হাইড্রোজেন ও এক পরমাণু অক্সিজেন রয়েছে। তিন নম্বর হচ্ছে পরমাণুকে প্রতীকের সাহায্যে প্রকাশ করা হয় আর অণুকে প্রকাশ করা হয় সংকেতের সাহায্যে। যেমন একটি হাইড্রোজেন পরমাণুকে এইচ প্রতীক দ্বারা প্রকাশ করা হয় এবং হাইড্রোজেন এর একটি অণুকে এইচ টু সংকেতের মাধ্যমে প্রকাশ করা হয়।
তিন নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে ডাল্টনের পরমাণুবাদের মূল বক্তব্য কি? উত্তর হচ্ছে ডাল্টনের পরমাণুবাদের মূল বক্তব্যগুলো হচ্ছে নাম্বার এক, মৌলিক পদার্থসমূহ পরমাণু নামক ক্ষুদ্র ক্ষুদ্র কণা দিয়ে গঠিত। নাম্বার দুই, একটি মৌলিক পদার্থের সব পরমাণু একই রকম, পরমাণুসমূহের আকার, ভর ও রাসায়নিক ধর্ম একই রকম। নাম্বার তিন, একটি মৌলিক পরমাণুসমূহ অপর মৌলের পরমাণুসমূহ হতে ভিন্ন রকম, অর্থাৎ ভিন্ন ভিন্ন মৌলের পরমাণুর আকার, ভর ও ধর্ম ভিন্ন ভিন্ন। নাম্বার চার, যৌগিক পদার্থসমূহ একের অধিক মৌলিক পদার্থ দিয়ে গঠিত। ভিন্ন মৌলের পরমাণুসমূহ সরল সরল অনুপাতে যুক্ত হয়ে যৌগিক পদার্থ বা যৌগ তৈরি করে। নাম্বার পাঁচ, একটি রাসায়নিক বিক্রিয়ায় পরমাণুসমূহের সৃষ্টি বা ধ্বংস হয় না, শুধু সংযুক্তি, পুনর্বিন্যাস বা আলাদা হয়। চার নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে পরমাণু ভেঙে কি কি কণা পাওয়া যায়, এরা পরমাণু কোথায় অবস্থান করে? উত্তর হচ্ছে পরমাণুকে ভেঙে তিনটি কণা পাওয়া যায়, এগুলো হচ্ছে ইলেকট্রন, প্রোটন ও নিউট্রন। নিউট্রন ও প্রোটন পরমাণুর কেন্দ্রে অবস্থান করে আর ইলেকট্রন কেন্দ্রের চারিদিকে বৃত্তাকার কক্ষপথে ঘূর্ণায়মান ঘূর্ণায়মান থাকে। তারপর বহুনির্বাচনী প্রশ্ন। এক নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে কোনটি মৌলিক পদার্থের অণু? কোনটি মৌলিক পদার্থের অণু? উত্তর হচ্ছে গ নাইট্রোজেন। উত্তর হচ্ছে গ নাইট্রোজেন। নিচের উদ্দীপকের আলোকে দুই ও তিন নং প্রশ্নের উত্তর দাও। পদার্থ, প্রতীক, সংকেত। উপরের ছকে প্রতীক ও সংকেতের মাধ্যমে প্রকাশিত একই ধর্মের মৌল কোনগুলো? উত্তর হচ্ছে দুইয়ের দুইয়ের গ এক ও চার নম্বর। তিন নম্বর প্রশ্ন হচ্ছে কোন পদার্থের অণুতে পরমাণু সংখ্যা সমান? উত্তর হচ্ছে ঘ তিন ও ছয়। প্রিয় শিক্ষার্থী, আজকে পর্ব তোমাদের এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা সৃজনশীল এর নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। ধন্যবাদ।